আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকাল আমাদের সমাজে দেখা যায় অনেকে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, ব্যবসায় ধস নামে, পরিবারে অশান্তি দেখা দেয়। কখনো কি ভেবেছেন এর পিছনে বদনজর, অদৃশ্য ক্ষতি থাকতে পারে? হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজর সত্য এবং যদি কোনো কিছু তাকদিরের আগে ঘটাতে পারত তবে বদনজরই তা করত। হাদিসটি মুসলিম এবং তিরমিজিতে বর্ণনা হয়েছে। বদনজরের একটি সাহাবীর ঘটনা পাওয়া যায়। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য সাহাবীকে দেখে বললেন, আপনার গায়ের রং কত সুন্দর। তখনই সে সেখানে বেহুশ হয়ে পড়ল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে জানালেন, এটি বদনজরের কারণে হয়েছিল, কিন্তু এ বিষয়ে চিন্তার কোনো কারণ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটি শক্তিশালী দোয়া শিখিয়েছেন, যে দোয়ার মাধ্যমে আমরা নিরাপদ থাকতে পারব। দোয়াটি হচ্ছে,
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আমি একসঙ্গে বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা।
অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালামের মাধ্যমে আশ্রয় চাই প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং বদনজর থেকে। এই দোয়াটি আমরা কখন কিভাবে পড়ব? আমরা সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার করে পড়ব। যখন মনে হয় কেউ সন্দেহজনকভাবে তাকিয়ে আছে, তৎক্ষণাৎ এই দোয়া আমরা পড়ে নিব। শিশুদের মাথায় হাত রেখে এই দোয়া পড়ে ফু দিব। বিষাক্ত প্রাণী ও ক্ষতিকারক শক্তি থেকে নিরাপদ থাকতে এই দোয়াটি আমরা পড়ব। ঘুমের আগে এই দোয়াটি আমরা পড়ব। এখন থেকে আমরা সবাই সকাল সন্ধ্যায় এই দোয়াটি পড়ার অভ্যাস করব ইনশাআল্লাহ। শিশুদের রক্ষা করতে প্রতিদিন তাদের গায়ে এই দোয়া পড়ে ফু দেওয়ার অভ্যাস করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য পড়তেন এবং বলতেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদের জন্য এইভাবেই আশ্রয় চেয়েছিলেন। তাই এখনই আমল শুরু করব।
প্রতিদিন নিয়মিত এই দোয়া আমরা পড়ব, আমাদের পরিবার প্রিয়জনদের জানিয়ে দেব যেন তারাও এই সুন্নাত আমল করতে পারে। একটি শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সাকিনাতুল ইবাদার সাথেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে বদনজর ও শয়তানের অনিষ্ট থেকে হেফাজত করুন। আমিন।